খাবারের অংগরাজ্য শাইনিং মুনে যে শুধু খাবারই খাবেন এমনটা না, এখানে আছে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস এবং বাচ্চাদের জন্য রয়েছে খেলাধুলার জায়গা। এবার আসুন আমরা দ্বিতীয় তলায় যাই, কি কি আছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় উঠে হাতের ঠিক ডান পাশে আমার একদম অথেন্টিক সি ফুড। শাইনিং মুনে এসে আপনারা অথেন্টিক টেস্টের সি ফুড খেতে পারবেন এবং কাস্টমার রিভিউটা ছিল অনেক ভালো, প্লাস আমার কাছে অনেক ভালো লেগেছে। আসুন আমরা দেখে নিই সি ফুডের মধ্যে কী কী আছে এবং মেনুতে কীরকম প্রাইস। ভাই সিরিয়াসলি দোমালি সি ফুডের খাবার একবার হলে আপনারা টেস্ট করবেন, যে কেমন লাগে আপনারাই বলবেন যে ভালো কি মন্দ। আর এখানকার দোমালি সি ফুডের যে ফয়সাল ভাই আছেন ওনার, প্লাস উনি নিজেও শেফ, তো উনি কিন্তু অয়েল ইউজ করে হচ্ছে অলিভ অয়েল, আমরা একটু দেখাই, এবং সাথে ওয়াইন ইউজ করে, এবং উনি সর্বোচ্চ ভালো মানের খাবারগুলো দেওয়ার চেষ্টা করে আমাদের কাস্টমারদেরকে। আপনারা একটু চাইলে দেখতে পারেন। আমরা সর্বোচ্চ ট্রাই করি আমরা কাস্টমারদেরকে সর্বোচ্চ ভালো মানের খাবার দেওয়ার জন্য, এবং শাইনিং মুন কর্তৃপক্ষ সর্বদা সকল দোকানের হাইজিন এবং খাবার সবসময় তদারকির মধ্যে রাখে। আর আপনাদের যদি যে কোনো ধরনের সমস্যা হয় বা কোনো যদি কমপ্লেন থাকে, আল্লাহ না করুক, অবশ্যই শাইনিং মুন কর্তৃপক্ষকে সরাসরি আপনারা জানাবেন। আর এখন আমরা আরেকটা স্পেশাল কুইজিনের কাছে চলে যাচ্ছি, সেটা হচ্ছে মুলতান এক্সপ্রেস, যেটা খুব রিসেন্টলি ওপেন হয়েছে। আমি এখানকার দুইটা আইটেম টেস্ট করেছি, সেটা হচ্ছে কোনটা কোনটা যেন ভাই, একটা হচ্ছে পেশোয়ারি বিফ কাবাব, বিফ কড়াই সরি, আর আরেকটা হচ্ছে বিফ বটি কাবাব। আমার কাছে দুইটাই ভালো লেগেছে। অনেকগুলো আইটেম আছে বাট আমি সবগুলো টেস্ট করিনি, তো যে দুইটা ভালো লেগেছে আমি সেই দুইটার কথাই বলছি। আর এবার আসি আমি রাস্টিক বাইটসের কাছে। রাস্টিক বাইটসে আপনারা একটা মজার ব্যাপার, যেটা খুবই ডিফারেন্ট একটা পিজার স্বাদ গ্রহণ করতে পারবেন, যেটা গতানুগতিক সকল পিজার সাথে মিলবে না। উনি হচ্ছেন একজন শেরাটনের শেফ ছিলেন, এখন আমাদের শাইনিং মুনে স্পেশালি পিজাটা নিয়ে কাজ করছেন। তো ওনার পিজাটা আপনারা খেলে অন্যান্য সকল পিজার থেকে একটু আলাদা স্বাদ নিতে পারবেন। আর আমার এখানে আরেকটা স্পেশাল দোকানের কথা যদি বলি, সেটা হচ্ছে Indonesian coffee and tea house. এই শপটা হচ্ছে একজন ফরেনারের, উনি নিজেই ইন্দোনেশিয়ান। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এখানে ইন্দোনেশিয়ার যে কফি অ্যান্ড টিটা আছে, এটা খাওয়ার জন্য, টেস্ট করার জন্য আমাদের এখানে ইন্দোনেশিয়ান রাষ্ট্রদূত এসেছিলেন তাদের সপরিবারে, সাথে ইন্দোনেশিয়ার একজন কর্নেল এবং আরও কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা আর্মির, যারা এখানে এসে আমাদের শাইনিং মুন ভিজিট করে গেছে এবং আমাদের পরিবেশ এবং সকল খাবার খেয়ে খুবই ভালো বলেছে। তো আশা করি আমাদের শাইনিং মুনে আপনারা আসবেন।
এবং এখানকার খাবারের স্বাদ, পরিবেশ সকল কিছু দেখে আমাদেরকে আরও পরামর্শ দিবেন, আমাদের আরও কি কি করা উচিত বা কি কি ভুল ত্রুটি আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।